নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বুধবার, আর তার সাথে আজকে কিন্তু একটি স্পেশাল দিন, মানে আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো। তো আজকে না সকাল থেকেই চারিদিকে কেমন গান বাজনা বাজছে, তো মনে হচ্ছিল কি আজকে মনে হয় দুর্গা পুজোই। তো এত ভালো লাগছিল না সকালের পরিবেশটা যে কি বলবো। শুধু সকাল না, সারাটা দিনই মনে হচ্ছিল একদমই পুজো পুজো ভাব। সকালবেলা ঘুম থেকে উঠে আমার শাশুড়ি মা ওদিকে গেছেন পুজোর ঘরে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে তো দেখলেই যে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। ভাতের জলটা বসিয়ে আমি এদিকে কুচিয়ে নিলাম শাক, কারণ আজকে রান্না করা হবে লাল শাক। ওদিকে শাক কুচাতে কুচাতে এদিকে জলটাও টকবক করে ফুটে উঠেছিল, তাই ধুয়ে রাখা চালগুলো জলের মধ্যে দিয়ে এখন ঢাকা চাপা দিলাম। আর এদিকের গ্যাসটাও কিন্তু আমি খালি রাখছি না, এখানেও কিন্তু কড়াই বসিয়ে দিলাম। তার কারণ এই কড়াইয়ে এখন চাপাবো লাল শাক। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তেলটা সারা কড়াইয়ে ছড়িয়ে দিলাম। তারপরে তেলের উপরে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এখন ফোড়নটা ভালো করে ভাজার পর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, তারপরে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমার শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠে পেঁয়াজ রসুন সমস্ত কিছু রেডি করে রেখেছিলেন, শাকটাও বেছে ধুয়ে রেখেছিলেন, শুধুমাত্র এখন আমি কুচিয়ে নিলাম। তো সেই কারণে না একটু সুবিধাই হলো, তাড়াতাড়ি করে আমি রান্নাটা বসাতে পেরেছি। তো এই তো পেঁয়াজটা এখন হালকা করে ভাজা ভাজা হয়ে যাবার পর কিন্তু আমি ওই যে কুচিয়ে রাখা শাকগুলোও এর মধ্যে দিয়ে তারপরে নাড়াচাড়া করব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কিন্তু নুনটা দিইনি। আসলে শাকটা না পরে দেখবে কমে যায়, আর নুনটা এখন যদি দিই না অনেক সময় নুন বেশি হয়ে যায়। তো সেই কারণে শাকটা যখন একদম কমে আসবে তখন আমি নুনটা দেবো। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা আর কি, মানে উনিই বলেছেন যে শাক রান্নার সময় লাস্টে নুন দিতে হয়, যেহেতু শাক পাতা দেখবে রান্না করলে জিনিসটা কমে আসে, তো সেই কারণে আর কি। তো যাই হোক, আমি না কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দুটো চিড়ে। তো ওদিকে শাকটা হচ্ছে, আর এদিকে দেখো আমার ছেলে ঘুড়ি নিয়ে বসে পড়েছে ওড়ানোর জন্য। বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু ঘুড়ি ওড়ানো, তো বেশ কিন্তু ভালো লাগে এই দিনটা। আকাশের দিকে তাকালেই রং বেরঙের ঘুড়ি উড়তে দেখা যায়, খুব কিন্তু ভালো লাগে। আমার না খুব ইচ্ছা ছিল আমি ঘুড়ি ওড়ানো শিখবো, কিন্তু আমি না ঘুড়ি ওড়াতে একদমই পারি না। যখন কেউ আমার সামনে ঘুড়ি ওড়ায় না, তখন তাকে দেখে আমি ভাবি কী করে ওই ঘুড়িটাকে আকাশে ভাসিয়ে একটা সুতোর মাধ্যমে সেই ঘুড়িটাকে কিন্তু আকাশে ভাসিয়েই রাখে। তো বেশ ভালো লাগে আমার ওই জিনিসটা দেখতে। তো যাই হোক, চলো এরই মাঝে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। কি কি রান্না করেছি তোমরা দেখে নাও। প্রথমেই দেখালাম ভাত, তারপরে করেছি বেগুন ভাজা, আর এখানে লাল শাক। লাল শাক রান্না করাটাই শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছুই শেয়ার করিনি। আসলে এই সমস্ত রান্না একটু তাড়াহুড়োর মাঝেই করেছিলাম, তো সেই কারণে আর কি। আর এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল। আজকে কিন্তু আমাদের একদমই সিম্পল মেনু, কোনো রকম মাংস বা মাছ আমাদের আজকে করা হয়নি। খাওয়া যায় না এটা না, এমনি আজকে করা হয়নি, আসলে বাজারে যাওয়া হয়নি, তো সেই কারণে মাছ আর মাংসও আনা হয়নি, তো সেই জন্যই আর কি। আর ওদিকে করেছিল জল টক, মানে আমিই করেছিলাম আর কি। আমার শ্বশুরমশাই আবার জল টকটা ভালো খান, তো সেই কারণেই শাশুড়ি মা বলেছিলেন একটু জল টক করতে, তো সেই জন্য আমি একটু জল টকও করেছিলাম। আর জল টকটা না আমি খুব বেশি ভালো করতে পারি না, আমার শাশুড়ি মাই করেন বেশিরভাগ সময়, কিন্তু আজকে যেহেতু আমি রান্না করেছিলাম তো সেই কারণে আর কি একটু চেষ্টা করলাম করার। তো যাই হোক, রান্না বান্নার পর গ্যাস ট্যাস মুছে রান্নাঘর দোয়ার পরিষ্কার করে বাসন কোসন মাজা ধোয়া সমস্ত কিছু রেডি, মানে আমার কাজকর্ম সমস্ত কিছুই হয়ে গেছে। আর ঘড়িতে এখন ওই 10টা মতো বাজে, হাজব্যান্ড বেরাবে এখন কাজে, তো স্নান দান করে কাজে বেরানোর আগে এই যে গাড়িতে একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিল, গাড়িটাকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছে। স্নান করার আগে কিন্তু ও গাড়িটাকে খুব ভালো করে ধুয়েছিল। এই দিন তো গাড়ি, তারপরে লোহার যন্ত্রপাতি সমস্ত কিছুই ভালো করে ধোয়াধুয়ি করতে হয়। আসলে তো বিশ্বকর্মা ঠাকুর তো এইসবেরই দেবতা, মানে লোহার জিনিসপত্র, গাড়ি, যানবাহন এই সমস্ত কিছুরই দেবতা। তো দেখো ওর পাপাকে পুজো করতে দেখে ও পুজো করবে, আর ওর বায়না হয়েছে যে ওর গাড়িকেও নাকি পুজো করাতে হবে। আমি মনে মনে ভাবলাম যে ঠিকই তো, ওর ছোট্ট গাড়িটাকেও তো পুজো করা দরকার। তাই দেখো মা আর ছেলে মিলে লেগে পড়েছি গাড়ি পরিষ্কার করতে। এদিকে ওর পাপা তো কাজে বেরিয়েই গেছে। তো এই তো এখন আমি ওর গাড়িটা ভালো করে ধুয়ে দিচ্ছিলাম, সাথে ও ধুচ্ছিল। তো দেখো গাড়িটা এমনি অনেক দিন ধরেই ভাবছিলাম একটু ধুয়ে দেবো, তো আজকে যখন বিশ্বকর্মা পুজো একটা সুযোগও পেয়েছি, তাই ভাবলাম একেবারে গাড়িটা ভালো করে ধুয়েই দিই। তো এই তো ও তো কিছুতেই আমাকে ধুতে দেবে না, ও নিজে একা একাই ধোবে। তো আমি ভাবলাম যে ওকে যদি একা একা ধুতে দিই, ও এখন গাড়ি ধোয়ার থেকে নিজেকে ধুয়ে ফেলবে বেশি। আর তার মধ্যে ও স্নান দান সমস্ত কিছুই যেহেতু হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি আমি ওর সাথে সাথে করছিলাম। আর এই জায়গাটা যেহেতু সমস্ত গাড়ি ধোয়া হয়েছে, তো ওই জায়গাটা না কেমন মাটি মাটি হয়ে গেছিলো, তাই ভাবলাম ভালো করে পাইপে জল দিয়ে মাটিগুলোকে ধুয়ে ভালো করে ঝাড় দিয়ে দিই, যেহেতু জল জল হয়ে গেছে তো সেই কারণে। আজকে কিন্তু সকাল থেকে খুব বেশি রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদারই ছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি। বেশ ভালোই লাগছিল। বৃষ্টি হলে না একদমই পুজো পুজো আমেজটা কেটে যায় আর একদমই ভালো লাগে না।
এদিকে এখন লেগে পড়েছি ওর গাড়ি সাজাবার জন্য। প্রথমে ভেবেছিলাম মালা দিয়ে সাজিয়ে দেবো, কিন্তু মালা তো আর নেই। দুটো মালা আনা হয়েছিল, একটা শ্বশুরমশাইয়ের টোটোতে লাগানো হয়েছে আর একটা আমার হাজব্যান্ডের বাইকে। তো সেই কারণে আর কি ঘরে ছিল বেলুন, তাই হট করে মাথায় আসলো যে বেলুন দিয়েই ওর গাড়িটা সাজিয়ে দিই। তাই দেখো ওই বেলুন ফুলিয়ে ভালো করে গাড়িটাকে সাজিয়ে দিলাম। আর ও কিন্তু একা একাই ওর গাড়িতে পুজো করলো। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, ও কিন্তু ধূপ দেখানোর সময় মুখে উলু উলু দিচ্ছিল। আসলে ওর পাপা যখন ওর পাপার গাড়িতে ধূপ দেখাচ্ছিল, আমি উলু উলু দিয়েছিলাম, সেটাও খেয়াল করেছে ওতে। সেই কারণে ওর গাড়িতে যখন পুজো দেওয়া হচ্ছিলো, ও কিন্তু একটু উলু উলু দিয়ে দিল নিজে নিজেই। আর ও কিন্তু আমি যখন সন্ধ্যা দিই আমাকে দেখে দেখে বেশ ভালো উলু উলু দেওয়া শিখেছে। ভালো বলতে কি, ওই জিভ নাড়ায় আর মুখে শব্দ করে। তো যাই হোক, দেখো ওর গাড়িটা কিন্তু আমি বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি, আর ও কিন্তু খুব খুশি হয়েছিল ওর গাড়িটা বেলুন দিয়ে সাজানোর পর। আর বাচ্চাদের ছোট ছোট এরকম আবদারকেও মাঝে মাঝে একটু গুরুত্ব দিতে হয়, নয় কিন্তু একদমই হয় না। আর তার উপরে না আমার ছেলে যেহেতু বাড়িতে সবসময় একাই থাকে, আমাদের ছাড়া তো ও কাউকে খেলার সেরকম পায়ও না, তো সেই কারণে ওর আবদারকে মাঝে মাঝে একটু গুরুত্ব না দিলে হয়ও না। আবার বেশি আবদার গুরুত্ব দিলে না আবার বেশি মাথায় চড়ে বসে। তো সেই কারণে আমি চেষ্টা করি যেটুকু পারবার সেটুকুই আবদার পূরণ করবার আর কি। তো যাই হোক, এদিকে এখন তো দুপুর হয়ে গেছে, এখন শোবো। তো সেই কারণে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, তারপর এই যে বালিশ পেতে নিচ্ছি, এখন দুজন মিলে শুয়ে পড়ব। আমার শাশুড়ি মা তো গেছেন, আমার শাশুড়ি মা যেখানে কাজ করেন সেখানে, ওখানেও আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আজকে কাজ হবে না, শুধুমাত্র খাওয়া দাওয়া প্রসাদ এই সমস্ত কিছু দেওয়া হবে। উনি হয়তো ওই বিকালের মধ্যেই আজকে বাড়ি চলে আসবেন। তো এই তো ছেলেকে শুইয়ে দিয়েছি, তারপরে আমি চুলটা একটু ভালো করে একটু আঁচড়ে নিচ্ছিলাম আর কি, যেহেতু স্নান করার পর না আজকে চুল আঁচড়াইনি, আঁচড়ানোর টাইম পাইনি। তো যাই হোক, দুপুরবেলা তো শুয়েছিলাম, আর এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলা আজকে একটা কাজ সেরে নিচ্ছি। সামনে তো পুজো, তাই টুকটুক করে আস্তে আস্তে সমস্ত কাজগুলো আমি সেরে নিচ্ছি। আমি একবারে সব কাজ করতে পারি না, তো সেই কারণে যখন একটু হাতে টাইম পাচ্ছি তখন ওই খুঁটিনাটি কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। যেমন আজকে ধরো বসেছি ছেলের জামা কাপড়গুলো গোছাতে। এই যে এই বাস্কেটটা দেখতে পাচ্ছ এখন আমি গুছাচ্ছি, এই বাস্কেটটার মধ্যে আমার ছেলের সমস্ত বাড়ি পরার প্যান্ট থাকে। তো সেই প্যান্টগুলোই না মাঝে মাঝে আবার একটু গুছিয়ে রাখতে হয়, তার কারণ একবারে সমস্ত প্যান্ট থাকে তো একটার পরে একটা, তখন যখন যেটার প্রয়োজন হয় না, এভাবে দরকারের সময় সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়, তো সবসময় গুছিয়ে রাখা হয় না। তো সেই কারণে মাঝে মাঝে আমি পুরো টিপটপ করে গুছিয়ে রাখি। আর এখন যেই বাস্কেটটা গোছাচ্ছি, এই বাস্কেটটার মধ্যে ওর সমস্ত রকম জামা থাকে, মানে বাড়ি পরার জামা আর কি। তো আমি এখন ওর জামাগুলো সমস্ত আলাদা আলাদা করে রাখলাম। প্যান্ডো গেঞ্জি, হাত কাটা গেঞ্জি, সুতির জামা সমস্ত কিছু আলাদা আলাদা করে আমি ভাগ ভাগ করে রাখলাম, যাতে খুঁজতে গেলে সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা।